নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। পুজো বাড়ি যাব, রেডি হয়েছি, শাড়ি পরে নিয়েছি। আর এখন আমি একাই যাব। আর ছেলেরা তো স্কুলে গিয়েছিল, স্কুল থেকে চলেও এসেছে, বাড়ি ফেরে নিয়ে আমার বান্ধবী মনিকা ও নিয়ে গেছে ওদের বাড়িতে। আর ওখান থেকে টিউশন ছেড়ে দেবে, কারণ এখন তো 12:45 বাজে আর 4টের সময় টিউশনটা আছে। আমি ফিরতে পারবো না। আর পুজোটা আছে ওয়েস্টে। আমি কাদের বাড়ি পুজো বাড়ি যাচ্ছি সেটা একটু অসুবিধা আছে, দেখাবো না, কিন্তু পুজোটা হয়তো একটু দেখাবো যদি সেরকম সম্ভব হয়। আর ভিডিওটা করছি। আর এখানে তো কালকে গিফট নিয়েছি, দেখেইছেন, ব্যাগ হয়ে গেছে একটা বড় গিফট আছে, ফল আছে, এখনও মিষ্টি নেওয়া হয়নি, ফুল নেবো। আর প্রথমবার আমি গাড়ি নিয়ে যাব ওয়েস্টে, মানে ইস্টে আমি তো গাড়ি চালাই, আর ওভারব্রিজ ক্রস করে ওয়েস্টে কোনো দিন যাইনি, আজ প্রথমবার যাব। কারণ বৃষ্টিও হচ্ছে ঝিরঝির করে, আর ওই জন্য নরম শাড়িটা পরেছি, কারণ সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখুন বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এখন একটু বন্ধ আছে, বেরিয়ে যাচ্ছি, তাও রেনকোট সাথে করে নিয়েছি, সেই জন্য এমনি নরম নরম একটা শাড়ি পরে নিয়েছি। আর এখন যাই, তারপর গিয়ে দেখা হচ্ছে পুজো বাড়িতে। তার আগে আবার এখন ছেলেকে টিউশনের বুক দিতে যাব, একজন ভুলে গেছে, বলেছি যে টিউশনের বুকটা নিয়ে নে, কিন্তু সে আবার ছোটো ছেলে নিতে ভুলে গেছে। ওই সব কিছু গুছিয়ে নেয়, আবার টিচাররা বকে টিউশনের বুক নিয়ে গেলে। আকাশটা মেঘও ধরেছে, ওখানে দেবো মনিকার বাড়িতে, তারপর আমি ওদের বাড়ি যাব। চলুন এখন বেরিয়ে যাই। আর এখন তো চলে এসেছি, আর এসেছি এটা করবীদের বিল্ডিং, মানে করবীদের ঘরে এসেছি আমি এখন। এই যে করবী ওখানে রেডি হয়েছে, ওই দেখ আমি কিছুক্ষণ আগেই এসেছি, ও ওখানে এখনও রেডি হচ্ছে। আর এখানে আমাদের গোপাল সোনাকে দেখে নিন, জয় গোপাল জয় গোপাল। আর ওদের এখানে প্রচুর ফুল পায়, এখানে কি সুন্দর দেখুন জবা ফুলগুলো, অন্য রকমের ফুল। বৃষ্টি হচ্ছে, কাঁচের ভিতর দিয়েই দেখাই, চারিদিকে ঝিরঝির করে হয়েই যাচ্ছে। আমি তো একটু ভয় ভয় করেই এলাম, কারণ প্রথমবার আমি ইস্ট থেকে ওয়েস্টে এলাম গাড়ি নিয়ে। আর এখন যাব পুজোর বাড়িতে, যাদের পুজো তাদেরকে দেখাতে পারবো না, কিন্তু মেন যে আমরা এসেছি পুজোটা দেখাবো। আর এখানে দেখুন ওই যে গার্ডেনটা পাশে দেখিয়েছিলাম, ওর থেকে দেখাচ্ছি, এখানটা একটা কাঁচ আছে, তো পুরো গার্ডেনটায় জলে ভরে গেছে, একটু নিচু আছে বলে ওই জন্য যেন বন্যা হয়ে গেছে গার্ডেনটায়, পুরো চারিদিকটায় ভরে আছে জলে।
আর এখানে সব নতুন নতুন রুম, তো সব কাজ হচ্ছে, টাকি বসাচ্ছে, বড় টাকি বসাচ্ছে, এখানে পুরো ডেকোরেশন হচ্ছে। এখানে এসে গেছি, রুমটা তো এদেরও একই রকমই রুম। আর এখানে সব পুজোর জোগাড় হচ্ছে। আর করবীর বাড়ি যেই ঠাকুরমশাই, ওই ঠাকুরমশাই পুজো করছেন। এখানে দেখুন সব কিছু জোগাড় অনেকটাই হয়ে গেছে, গৃহপ্রবেশটাও হবে। আর এখানে আমি নৈবেদ্য সাজাতে বসেছি, মানে এটা গোমাতার জন্য পুজো হবে একটা, সেটা সাজাচ্ছি, তারপর নৈবেদ্য সাজাবো। এখানে করবী ফল কাটাকাটি করছে, সব কিছু এখানে জোগাড় হয়ে গেছে, নৈবেদ্য সব কিছু জোগাড় করে নিয়ে যাই, কিন্তু একটু ঢাকাঢুকি দেওয়া হয়েছে, বর্ষাকাল মাছি এসছে একটা একটা। আর এখানে ঠাকুরমশাই এবার পুজোয় বসবেন। সিন্নি মাখাটাও হয়ে গেছে, সবই হয়ে গেছে।
মা এই দুটো একটু কেটে দেবেন। আচ্ছা আপনি ধরবেন, দাঁড়ান, আপনাকে ধরতে নেই দাদা, বটিটা একবার দিন।
আর এখানে একটু তুলসী পাতাগুলো বেছে দিচ্ছি। করবীদের থ্রুতেই আমাদের নেমন্তন্নটা, আর করবীদের আমাদের দুজনদেরই নেমন্তন্ন আছে। আর করবীর যেমন রুম, ওই ধরনেরই রুমটার পুরোটাও দেখালাম না।
শ্রী সচিদানন্দ সদ্গুরু সত্যনারায়ণ নমো নমঃ।
আর এখানে তো আগে গৃহপ্রবেশের পুজোটা হলো, তারপর ঠাকুরমশাই পুজোয় বসে গেছেন।
ওম নমো ইয়াস্তি ইয়াবতী দেবতনু নম ক্রিয়ানাম ওম ফট ওম ফট ওম আং চং লং লং ওয়াং ইং ক্লিং শিবা ওই নমঃ।
আর পুজোয় তো বসেছে। আর আমি যে ঠাকুরটা নিয়ে এসেছিলাম, ঠাকুরমশাই ওটাও উচ্ছুকি করে দিয়েছে। ওখানে দেখুন কৃষ্ণরাধার মূর্তিটা রেখেছে। আর সবাই বলে ফেলুন রাধে রাধে, জয় নারায়ণ নারায়ণ।
ওম ভুজ ব্রহ্মণ্য নমঃ ভুজ গায়ত্রী নমঃ দক্ষিণে গাং শ্রী গণপতয়ে নমঃ।
আর কালকে আমি তো গিফটটা কিনতে গিয়েছিলাম, দেখিয়েছিলাম, আর আজও আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি।
হৃদয় বিষ্ণবে নারায়ণ নমো নমঃ।
একবার কৃষ্ণরাধার মূর্তিটা দেখে ফেলুন, রাধে রাধে বলে ফেলুন।
সন্মুখে পূজিতাব্য সর্বাত্মদেবী সহিত ওম নবগ্রহাদি দেবতা ওই নমো নমঃ।
আর সবাই কমেন্টে জানাবেন কৃষ্ণরাধার মূর্তিটা কেমন হয়েছে।
ইদং অর্ঘম ওম নবগ্রহাদি দেবতা ওই নমঃ। এতে গন্ধে পুষ্পং দধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণ নমো নমঃ। এতৎ সম্প্রদানায় শ্রী শ্রী সচিদানন্দ সদ্গুরু সত্যনারায়ণ নমো নমঃ। ওম নমো এতদ্ এবং ভোজ্য নৈবেদ্যা ওই নমঃ। এতে গন্ধে পুষ্পং ভোজ্য নৈবেদ্যায় নমঃ। এতে
অঞ্জলি দিয়ে এলাম, দিয়ে এসে আমরা এখন খেতে বসে গেছি। আমি আর করবি খাচ্ছি, সুইটি খাচ্ছে। খাওয়া দাওয়াটা করে নিই।
নেবো।
আমরা দুজনে খাচ্ছি।
হরিদবিটা চেপে ধরবে।
অঞ্জলিটা দিয়ে আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এখানে ব্রতকথাটাও ততক্ষণে হয়ে গেছে।
শ্রী বিষ্ণু
আর ব্রতকথা হওয়ার পর এখানে হোম চালু হয়েছে এখন।
শ্রী বিষ্ণু নমত তৎসৎ অর্ধে আপুষ্টি সুরায় প্রাতম। ওম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। হালকা যদি এইভাবে তোলা যায় ঘি দেবেন, হ্যাঁ কোথা কলা পাতা তাপে চামচ করে ঘি দেবেন। ওম ভূস্বাহা।
হোম হয়ে গেছে, হোম ঠান্ডা করছে, পুজো হলো।
इधर ये जाती है ना इसके लिए।
আরতি চালু হয়েছে হোমটা হয়ে যাওয়ার পর। পুজোটা তো শেয়ার করলাম একটু একটু করেই। এটাও নতুন ঘরেরই পুজো হচ্ছে, গৃহপ্রবেশও হলো। আর ওই তো বললাম সেরকম কেউ আসেনি, আমরাই আছি।
পুজোটা তো সেই 1:30টায় ঠাকুরমশাই এসেছেন, তারপরেই জোগাড় তো অনেকটাই করা ছিল, আর সঙ্গে সঙ্গেই পুজোয় বসে গিয়েছিলেন। আর এখন তো 6টা বাজে, এখনও আরতি হচ্ছে, পুজো শেষ হতে হতে প্রায় 6:30 বেজে যাবে। আর আমিও তো বাড়ি ফিরবো, কারণ আমার ছেলেদের তো নিতে হবে 7টার মধ্যে। পুজোটা হয়ে গেলেই আমি বাড়ি ফিরে যাব। আর সন্ধ্যেবেলা তো আবার আসবো। আর এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছে, সন্ধ্যেবেলা রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া আছে। পুজোটা তো হয়ে গেছে, এখানে তো আলাদা করে আর পরের দিন সুতো কাটতে আসবে না, তাই আজকেই সুতোটা কেটে দিচ্ছেন। কেটে দিয়ে একবারে ঠাকুরমশাই চলে যাবেন, এখানে এরকমই করে।
এখন আবার যাব, রেডি হয়েছি, সবাই রেডি হয়ে গেছে, এখানে ছেলেরাও রেডি হয়েছে। আরেক ছেলে এই যে চুড়িদার পরে নিয়েছি, চলে এসেছিলাম তো তখন বাড়িতে, আবার এখন যাব বলে রেডি হয়ে গেছি। এখন তো 9টা বেজে গেছে, আর বেশি কাউকে বলেনি, আমাদেরকে দু চারজনদেরকে বলেছে, আর তো তারাও আসছে, রান্নাবান্না হচ্ছে। আমি দেখে চলে এসেছিলাম, ছেলেদেরকে টিউশন থেকে নেওয়ার ছিল, আর এখন তো আবার বেরিয়েছি। বাড়িটা তো দেখিয়েছি, কিন্তু কে সেটা দেখালাম না, কারণ একটু প্রবলেম আছে।
আর এখন দেখুন ইস্ট থেকে আমরা ওয়েস্টে যাব, আর আপনাদেরকে একটু রাস্তাটাও শেয়ার করব, কারণ রাত্রিবেলা রাস্তাটা তো একটু অন্যরকমই লাগে, দোকানদারিতে লাইট জ্বলছে, দেখতে খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এটাও একটু শেয়ার করি। সামনে তো রাখি, সেই হিসাবে কত দোকানে রাখি ঝুলছে, তার সঙ্গে 15ই আগস্ট আসছে, 15ই আগস্টের জামা কাপড় সেই সবও ঝুলছে। আর গাড়িতে যাচ্ছি, আমি একটু ফাস্টও করে দিয়েছি, সেই হিসাবে বোঝা গেল না, নইলে এখন তো পুরো জামা কাপড়ের যে সব দোকানগুলো না, 15ই আগস্টের জামা কাপড় আর দোকানদানিতে অনেক রাখি তুলেছে চারিদিকে। রাখিও আমি শেয়ার করব, কারণ রাখির তো কেনাকাটি বাকি আছে, কেনাকাটি করতে যাব, সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তো সারাদিন ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টির মতো কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর এখন একটু বন্ধ আছে, সন্ধ্যাবেলাও একবার এসে গিয়েছিলো। আর আমরা এখন তো ইস্ট থেকে ওয়েস্টে চলে এসেছি, রেল লাইনের ওদিকটা ইস্ট আর আমাদের এই দিকটা আমরা যে এলাম এদিকটা ওয়েস্ট। আমি তো সবসময়তেই বলেছি, আর অনেকেই জানে না ইস্ট ওয়েস্ট বলি, কারণ আমরা এখন ওভারব্রিজ ক্রস করে এলাম, মানে রেল লাইনের ওভারব্রিজ ক্রস করে এলাম। আর আমরা যে ইস্টে থাকি ওদিকে লোকালিটি বেশি, আর এদিকে লোকালিটিটা কম, আর এদিকে দোকানদানি মলগুলো, এদিকে মলটা আমাদের ওদিকের থেকে অনেকটাই বেশি। আর আমাদের ওদিকে লোকালিটিটা বেশি বলে ছোটোখাটো দোকানদানি অনেকটা বেশি, আর লোকালিটিটা বেশি, ভিড়টাও সেই রকম বেশি, এদিকে কিন্তু অনেকটাই খালি।
করবীর বাড়ি এলাম, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা এখন আবার ওদের বাড়ি যাচ্ছি। দীপু এলো, আসতে সবাই মিলে যাচ্ছি। আর চলে এসেছি, এখানে প্রসাদ বের করেছে সিন্নি, ছেলেরা এই যে বসে গেছে। পাকা সিন্নি, কাঁচা সিন্নি সব দিয়ে দিয়েছে। এখানে প্রসাদ সব রেডি করছে। মানে প্রসাদ নিয়ে নিয়েছি, প্রসাদ দিয়েছে। আর এই যে সিন্নি খেয়ে গিয়েছিলাম, আবার খাবো। কার কার সিন্নি প্রসাদ পছন্দ? আমার তো খুব পছন্দ। হ্যাঁ, খাবার নিয়ে চলে এসেছি। এখানে চানা পনির, মিক্স সবজি, আর এখানে লুচি। এখনও গরম গরম লুচি হচ্ছে, এগুলো আগে করে ফেলেছিল। আর এই যে এখনও চাটনি আছে, সব আসছে। খাবারগুলো আগে বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিই। প্রসাদ খেয়ে তো আমরা সবাই মিলে একটু গল্প করতে বসে গিয়েছিলাম। গল্প করতে করতে তো 11টা 10-15 হয়ে গেল। তারপর তো আমরা সবাই মিলে খেতে বসেছি। প্রথমে তো বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরাও সবাই এখন একসঙ্গেই বসে গেছি। আর এখানে খাবারেতে হয়েছে চানা মশলা, পনির দিয়ে মিক্স সবজি হয়েছে, সব কিছু সবজি দিয়ে, চাটনি, পাঁপড়, মিষ্টি। বেরিয়ে যাচ্ছি, বাড়ি ফিরবো। ওরা ওখানে দাঁড়িয়ে আছে সুইটিরা। বাই। চ। হ্যাঁ, ফোন করবো।
বাবা, এখনো যে সেলুনটা খোলা আছে।
12টা 4 বাজে এখন। আর আসছে এদিকে কত বড় বড় বিল্ডিং, নতুন নতুন। আর বাড়ি ফিরছি এখন তো রাত্রিবেলা, রোডটা খালি। চারজনেই চলে এসেছি। আর যখন আসি তখনও একসঙ্গেই চলে এসেছিলাম, কারণ অনেকটাই তো লেটে এসেছি। বাড়ি ওদের বাড়ি আসতে আসতে 9:45 বেজে গেছিলো। তখন অতটা ট্রাফিক পুলিশগুলো থাকে না, নইলে প্রবলেম হয়। এখনও চলে যাচ্ছি। বড়টা তো এখন ছোটোখাটো আছে, সামনে বসে পড়লে হয়ে যায়। আর এখন বাড়ি ফিরছি। চলুন চলুন, আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করবো। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নতুন নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, আর তার সঙ্গে একটা ছোট্ট হাইপ করে দেবেন। শুভরাত্রি সবাইকে।